গাইস, বর্তমান সময় সিএস র্যাঙ্কের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে অনেক বুদ্ধিমান ব্যবসায়ী তাদের ব্যবসা প্রচারণার জন্য প্যানেল লাগিয়ে রিজন টপ লিস্টে ধরে রেখেছে। আর আজকে আমি এখান থেকে একটা প্যানেল ব্যবসায়ীকে মেসেজ দেবো, কারণ আমিও প্যানেল লাগিয়ে কিন্তু উঠে যাবো এখন রিজন টপ ওয়ানে।
তুই প্যানেল লাগাই রিজন টপ ওয়ান আসবে আর আমি এনে ঘাস কাটো।
আর হ্যাঁ, আমি কিন্তু আজকে এই প্যানেল সেলারকে আগে টাকা পেমেন্ট করে দিব, দেখবো এই প্যানেল সেলারকে আমার টাকা মেরে দেয় নাকি আমাকে সত্যি সত্যি প্যানেল দিয়ে দেয়। আর এই প্যানেল সেলার কি ট্রাস্টেড নাকি স্ক্যামার, সেটা এই ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
तो चलिए शुरू करते हैं।
গেমে ঢুকে সিএস র্যাঙ্ক রিজন চেক দেওয়ার সময় দেখতে পাই 2 এবং 4-এ দুইটা প্যানেল সেলার রয়েছে। আমি যেহেতু প্যানেল কিনে রিজন টপ ওয়ানে যাবো, তাই 2 নম্বরে থাকা যে প্যানেল সেলার রয়েছে তাকে আমি মেসেজ দেবো। তার আইডিতে ঢুকে নিচ থেকে তার নাম্বারটা কপি করে নিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিলাম। প্রথমে আমি এই ছেলেটাকে নক দিই, ভাই আমার একটা প্যানেল লাগবে। তারপরে দেখি লম্বা একটা বাজার লিস্ট আমার হাতে ধরিয়ে দিছে।
এটা কোনো কথা?
এখানে কিন্তু সুন্দরভাবে লেখা ছিল ফুল সেভ এবং trusted, BR rank, CS rank, custom এবং কি টুর্নামেন্ট সবকিছু খেলা যাবে। তারপরে কিন্তু লেখা আছে মোবাইল প্যানেল 1 মাসের জন্য 500 টাকা, 2 মাসের জন্য 700 টাকা, 6 মাসের জন্য 1000 টাকা এবং সারা জীবনের জন্য 1500 টাকা। পিসি প্যানেল পার্মানেন্ট 3500 টাকা, 1 মাস 1000 টাকা। অযথা মেসেজ দিয়ে বিরক্ত করবেন না। শুধু আমি প্যানেল সেলারকে বাজিয়ে দেখার জন্য কিন্তু একটা মেসেজ করি, যে মেসেজটা ছিল এরকম, আমি আজ পর্যন্ত রিজন উঠতে পারি নাই, আমার একটা প্যানেল লাগবে, আমি রিজন টপে যেতে চাই।
ওর মাথা নষ্ট।
তো আমার কথা শুনে এই সেলার কিন্তু আমাকে একটা ভয়েস পাঠায়।
ভাই, আপনি হিরোই করতে পারছেন না, টপে কে যাইতে পারবেন, গ্র্যান্ড মাস্টার উঠতে পারবেন প্যানেল লাগাইয়া।
আহারে, কি কন!
তার ভয়েস শোনার পর আমি একটা মেসেজ দিই, যে মেসেজটা ছিল এরকম, ভাই আমি হ্যাক লাগিয়ে উঠবো, সম্ভব না হ্যাক লাগিয়ে রিজন ওঠা। তারপর এই সেলারের সাথে আর একটু মজা করার জন্য আমি একটা স্ক্রিনশট পাঠাই এবং নিচে লিখে দিই, ভাই আমি আজ পর্যন্ত সিলভারই পার করতে পারি নাই, আমার রিজনে যে কোনোভাবে করতেই হবে। তারপরে কিন্তু এই সেলার আমাকে একটা ভয়েস পাঠায়, ভাই আমার প্যানেল লাগবে ভাই, আমি ভাই সিলভার পুরা থাই ভাই, সর্বোচ্চ ভাই আমি ডায়মন্ড 4 পর্যন্ত গেছিলাম ভাই, আমি এ পর্যন্ত ভাই হিরোই করতে পারি নাই ভাই। আমার ভাই মনে করেন রিজনে যাওয়ার খুব শখ ভাই, সবাই আমার দেখবো, আমার ভাই এরকম একটা প্যানেল দেন যাতে আমি রিজনে যাইতে পারি খুব শীঘ্রই। তারপরে সেলারকে কিন্তু আমি দুইটা নক দিই, দুইটা নকের একটা নক ছিল এরকম, ভাই আপনি গেমে কিরকম সময় দিয়ে রিজনে গেছেন? সেলার কিন্তু আমার মেসেজের কোনো রিপ্লাই না দেওয়া সরাসরি তার বিকাশ নাম্বার দেয় এবং নিচে একটা ভয়েস পাঠায়।
টাকা পাঠায় নক দেন, প্যানেল সেট আপ করাই দিতেছি।
তারপর আমি কিন্তু রিপ্লাই দিই, ভাই কত টাকা দিব? তারপর সেলার কিন্তু লেখে 1 মাসের জন্য 500 টাকা, সারা জীবনের জন্য 1500 টাকা। তো আমি লিখি, বলেন কি ভাই 1 মাসের জন্য 500 টাকা? আর নিচে আমি সেলারকে একটা মেসেজ করি, ভাই টাকা তো দিব ঠিক আছে, কিন্তু স্ক্যাম হবে না তো? তারপরে তার সাথে কিছুক্ষণ ভয়েসে কথা হয়, তোমরাই শোনো।
আরে না ভাই, এরকম কোনো সমস্যা হবে না ভাইয়া।
সত্যি কথা বলতে ভাই, ইয়ার আগে আমার একটা এলাকার ছোট ভাই তো আইডি কিনতে গেছে, তো অনলাইন থেকে আইডি কিনতে যায় মনে করেন 700 টাকা গাচ্চা। আর এমনিতেই ভাই অনলাইনে জিনিস কিনলে ভাই একটু যাচাই বাছাই করে নেওয়া ভালো ভাই।
হ্যাঁ ভাই, তা তো অবশ্যই, কিন্তু ভাই এইখান থেকে ভাইয়া নিলে এমন কিছু হবো না ভাই, নিশ্চিত থাকেন আপনি। হ্যাঁ।
ভাই, এই প্যানেলে কি আইডি ভাই ব্যান হয়ে যাওয়ার কোনো চান্স আছে নাকি? মানে আইডি ব্যান হয়ে যাবে?
প্যানেল আইডি ব্যান হওয়ার কোনো চান্স নেই।
তো কথা শেষ পর্যায়ে কিন্তু এই সেলার কিন্তু বোঝাতে চাচ্ছে যে তারা কিন্তু এরকম না, মানে তারা কিন্তু স্ক্যাম করবে না, তারা কিন্তু ট্রাস্টেড, এটা আর কি বোঝাতে চাচ্ছে। কিন্তু সব স্ক্যামাররাই তো একই কথা বলে। এরপর কিন্তু আমি একটা মেসেজ করি, ভাই আপনি কীরকম সময় দিয়ে রিজনে গেছেন, মানে আমিও রিজনে যেতে চাই। তারপর কিন্তু এই সেলার আমাকে একটা ভয়েস পাঠায়, তো ভয়েসটা তোমরা শোনো।
মোটামুটি 7-8 ঘন্টা সময় দেই ভাই।
তো এতক্ষণ তো আমরা শুধু পরিচয় পর্ব সারলাম, এখন হলো এই সেলারটা কি আসলে ট্রাস্টেড নাকি স্ক্যামার সেটা প্রমাণ করবো। চলো, আমি কিন্তু এই সেলারকে একটা ভয়েস দিই, ভাই আপনি কি প্যানেল কিনে এনে বিক্রি করেন?
জি ভাইয়া, আমরা প্যানেল কিনে আনি তারপর বিক্রি করি।
তো সে কিন্তু বললো প্যানেল কিনে আনার পর সে বিক্রি করে। বাট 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 এখানে কিন্তু টুরিস্ট আছে, কারণ আমি কিন্তু 23 তারিখ রাত 10টার সময় এই সেলারকে একটা মেসেজ করি, মানে আমার আর একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এই সেলারকে একটা মেসেজ করি, যে মেসেজে কিন্তু এসে সরাসরি এরকমভাবে বলছে, তোমরাই দেখো। আমার আইডি দিয়ে কিন্তু এই সেলারের সাথে মেসেজে অনেক কথা হয়েছে, তো এত কিছু দেখানোর কিন্তু কোনো সময় নাই। তো এখানে কিন্তু মেন মেন টপিকগুলো আমি তুলে ধরবো। এখানে কিন্তু আমি এই সেলারকে অনলাইনে একটা আইডি কেনার কথা বলছিলাম, যে আইডি কিনতে গিয়ে কিন্তু আমি স্ক্যামের শিকার হয়ে গেছিলাম, ঠিক এরকমভাবে বলছিলাম। তো সে নিচে কিন্তু একটা মেসেজ করে, যে মেসেজে সে লেখে ভাই আইডি আর প্যানেল কিন্তু এক না। তারপর আর একটা মেসেজ করে, যে মেসেজে বলে যে প্যানেল নাকি তারা নিজেরাই বানিয়ে বিক্রি করে। আইডিতে কিন্তু 23 তারিখটা 10টার সময় কথা হয়েছে, তো আমার আর একটা আইডি দিয়ে কিন্তু 24 তারিখ 12টার সময় কথা হচ্ছে, মানে দিনের বেলা। তো আপনারা বুঝতে পারতেছেন এটা একটা স্ক্যামার। তো দুই আইডিতে দুই রকমের কথা। তো আমি আরও একটু শিওর হওয়ার জন্য কিন্তু একটা মেসেজ করি। আমি ভেবেছিলাম আপনারা নিজেরা প্যানেল বানিয়ে তারপর বিক্রি করেন, তো সেখানেও কিন্তু এই সেলার বলে না, এর মানে কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এটা একটা স্ক্যামার। আমি কিন্তু আপনাদের সামনাসামনি দেখিয়ে দিলাম। আমার আগের আইডিতে তারা বলছে যে আমরা বানিয়ে বিক্রি করি, এবং আমার পরের আইডিতে বলছে যে না, আমরা এটা কিনে এনে তারপর বিক্রি করি। ভুল করে ওকে এই প্যানেল সেলারের কাছ থেকে আইডি কিনে বাস খাবেন না। হ্যাঁ, প্যানেল ইউজ না করে নিজের আসল যে ট্যালেন্টটা আছে সেই ট্যালেন্টটা খাটিয়ে একটু গেম প্লে দেন, দেখবেন ভালো লাগবে অনেক। তো আশা করি ভিডিওটা দেখে আপনারা কিছু শিখতে পারছেন যে কীভাবে স্ক্যাম করা হচ্ছে বর্তমান সময়ে। তো সবাই স্ক্যামের হাত থেকে রেহাই পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কারোর সাথে স্ক্যাম হয়ে থাকলে অবশ্যই মেসেজ জানিয়ে দিবেন। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার অডিয়েন্সগুলোর সাথে যদি কেউ স্ক্যাম করে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দেবেন, তাদের বাস দেওয়ার দায়িত্ব আমার। বাই।